أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এক ভাই প্রশ্ন করেছেন, অন্তরকে কিভাবে বিশুদ্ধ করা যায়?
আলহামদুলিল্লাহ, অন্তরকে বিশুদ্ধ করার নাম হলো কালবে সালিম। বিশুদ্ধ করা মানে অন্তরকে রোগ মুক্ত করা। আমরা একজন মানুষ সুস্থ আছে, সুস্থ আছে মানে কি? মোটা থাকা। মোটা থাকলে সুস্থ থাকে নাকি? কয় এর তো স্বাস্থ্য খারাপ। স্বাস্থ্য খারাপ মানে কি? চিকন হয়ে গেছে। তাই অনেকে বলে যে স্বাস্থ্য খারাপ, আসলে তার স্বাস্থ্য খারাপ না, চিকন হয়েছে। যদি রোগ মুক্ত থাকে তার স্বাস্থ্য ভালো। আর মোটা হয়েছে রোগ আক্রান্ত, তাহলে কি তার স্বাস্থ্য ভালো? কয় লোকটার স্বাস্থ্য খুব ভালো। স্বাস্থ্য ভালো মানে মোটা বোঝায়। কলব সুস্থ, কলব কালবে সালিম। কালবে সালিম মানে সালামাতুন মিনাল আমরাদ, রোগ ব্যাধি থেকে কলব মুক্ত। ইমানের বড় বড় রোগ আছে, রোগ আছে না? কয়েকটা রোগের নাম বলেন তো দেখি। যে ইমানের রোগে চিনে না, একটা বলছে ভাই, শিরক ইমানের রোগ, কুফর ইমানের রোগ, নেফাক ইমানের রোগ, তারপরে জাইগ বক্রতা, তারপরে শাক সন্দেহের রোগ। এইগুলো ইমানের বড় বড় রোগ। ইমান থাকে কোথায়? ইমানের স্থান হলো কালব। ইমান দেখা যায় না, ইমান ভিতরে থাকে। তো ইমানের রোগও ধরে কালবে। এই রোগগুলা থেকে কালবকে রোগ মুক্ত করা, এটার নাম হলো কলবকে বিশুদ্ধ করা। এটার মাধ্যম হলো শিরক মুক্ত থাকা, কুফর মুক্ত থাকা, নেফাক মুক্ত থাকা, জাইক মুক্ত থাকা, মানে এই রোগ মুক্ত থাকা। এটাই হলো কলব বিশুদ্ধ করার উপায়।